আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জমিটাতে পচন ব্যবহার করা হচ্ছে। তো এখানে একটা পরামর্শ দেই সবাইকে, এটা সবার উদ্দেশ্যেই। এই হচ্ছে পচন স্প্রে করছে। তো আমাদের এই জমিটা হচ্ছে কি নরম, একেবারে দেখেন কাদা, যার কারণে গ্লাইফোসেট ব্যবহার করতেছি। তো যদি কারো জমিতে এরকম চেউচা থাকে বা এরকম ঘাস থাকে বা ঘাসের জমি থাকে, সেই ক্ষেত্রে যদি মাটি শক্ত থাকে তাহলে গ্লুফোসিনেট অ্যামোনিয়াম এই পচনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে গ্লুফোসিনেট অ্যামোনিয়াম। আর যদি মাটি এরকম কাদা মাটি থাকে বা পানি থাকে জমিতে হালকা স্যাঁতসেঁতে, সেই ক্ষেত্রে গ্লাইফোসেট ব্যবহার করবেন। তো আমার জমি হচ্ছে একেবারে নরম, যার কারণে হচ্ছে গ্লাইফোসেট ব্যবহার করছি। আর আরও একটা জমি আছে একেবারে শুকনা, পাড়া দিলে হচ্ছে পা গাড়ে না, একেবারেই শুকনা। তো ওই শুকনা জমিতে হচ্ছে আমি গ্লুফোসিনেট অ্যামোনিয়াম যেটা আছে ওইটা ব্যবহার করব। ওইটা ব্যবহার করলে ওটা হচ্ছে শুকনায় পচন, আর গ্লাইফোসেট হচ্ছে ভেজায় পচন। তো অনেক দোকানদার ভাই বা অনেক কৃষক ভাই হচ্ছে এই ভুলটা করে ফেলেন যে শুকনায় গ্লাইফোসেট ব্যবহার করেন। শুকনায় যখন গ্লাইফোসেট ব্যবহার করেন বা করবেন তখন এই কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে হয় না। এজন্য একটু ভেজা আর শুকনা দেখে তারপরে হচ্ছে গ্রুপ নির্ণয় করে দিতে চেষ্টা করবেন। যদি দেখেন যে ভেজা মাটি তাহলে গ্লাইফোসেট, আর যদি শুকনা মাটি থাকে তাহলে গ্লুফোসিনেট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।